মসজিদের ঐ লাসের খাট মুছে দিবে ভবের হাট। মসজিদের ঐ লাসের খাট, মসজিদের ঐ লাসের খাট মুছে দিবে ভবের হাট। আজরাইল শিয়রে দাঁড়াইয়া যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। রং তামাশায় আছো ডুবিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। আকাম কুকাম যা করিবে, হাত পা তাহা সাক্ষী দেবে, রোজ হাসরে গোপন থাকিবে না। আকাম কুকাম যা করিবে, হাত পা তাহা সাক্ষী দেবে, রোজ হাসরে গোপন থাকিবে না। ধরবে যখন তোমার মালিক, সোজা হবে একদম আলিফ। ধরবে যখন তোমার মালিক, ধরবে যখন তোমার মালিক, সোজা হবে একদম আলিফ। ছাই হইবে আগুনে পুরিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। তুমি রং তামাশায় আছো ডুবিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। রাতে তুমি ঘুমাও যখন, ঘুম হইতে পারে মরণ, সকাল পাইবা না খুঁজিয়া। রাতে তুমি ঘুমাও যখন, ঘুম হইতে পারে মরণ, সকাল পাইবা না খুঁজিয়া। মৃত্যুর কথা মনে রাখো, কার সাথে কবরে রব। মৃত্যুর কথা মন মাথায় রাখো, কার সাথে কবরে রব। মাবুদ বিনে সব যাইবে হারাইয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। তুমি রং তামাশায় আছো ডুবিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। এই দুনিয়ার মজা যত, ফুর্তি আমোদ বিরত, ভবের নেশা ছাড়িতে পারলায় না। এই দুনিয়ার মজা যত, ফুর্তি আমোদ বিরত, ভবের নেশা ছাড়িতে পারলায় না। আজ মরিলে কালকে লাশ, নিজের ক্ষতি সর্বনাশ। আজকে মরলে কালকে লাশ, আজকে মরলে কালকে লাশ, নিজের ক্ষতি সর্বনাশ। সময় থাকতে বেলাল রে বুঝাইয়া যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া, তুমি রং তামাশায় আছো ডুবিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া। মসজিদের লাসের খাট মুছে দিবে ভবের হাট, মসজিদের লাশের খাট মুছে দিবে ভবের হাট। আজরাইল শিয়রে দাঁড়াইয়া যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া, তুমি রং তামাশায় আছো ডুবিয়া, যুবক কই যাইয়া, রং তামাশায় আছো ডুবিয়া।